শেষ মুহূর্তে দল ধোকা দিয়েছে আক্ষেপের সুর অর্জুনের কণ্ঠে কেন্দ্রে টিকিট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তাই তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন কিন্তু দীর্ঘ টালবাহনার পর শেষ মুহূর্তে তাকে ধোকা দেওয়া হলো রবিবার সন্ধ্যে জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন অর্জুন সিং তার দাবি তৃণমূলে ফেরার সময় যদি বলে টিকিট দেওয়া হবে না তাহলে পুরোনো দলে ফিরতাম না জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পারে আমি ব্যারেকপুরকে চুজ করেছিলাম ব্যারেকপুরে লড়বো ব্যারেকুরে বাইরে লড়ব না দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারেকপুরে টিকিট দেওয়া হলো না তো এটার আমার কোনো দুঃখ নেই সে পার্ট অফ লাইফ দুঃখ শুধু এটাই এই পার্টি আগে বলে দিত আমি দেবো না আমি দেড় বছর ধরে দলে দায়িত্ব কোনো ছিলাম না শুধু এমপি ছিলাম আর তারপরে এমপি আমাকে বলা টিকিট দেওয়া হবে যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল এবার টিকিট দেওয়া হয় না আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না

আমি সবসময় রাজনীতিতে থাকি মানুষের সঙ্গে থাকি নেই আমি চব্বিশ মানুষের ভালোবাসা থাকে ভাবলে আপনাকে বলবো ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো কথা বলে দেখি মনে আক্ষেপ তো থাকবেই দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে যে আপনাকে টিকিট দেব ব্যারাকপুরে দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি ব্যারাকপুরে মানুষে আমার জন্যে ব্যারাকপুরই সর্বোপরি আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল এখানে চলে যান ওখানে চলে যান আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো আমি তো এখানে জন্মেছি এখানে মরব আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস